লোক লাঞ্ছিত হয়েছে এমন কোন ঘটনা আছে? এমন কোন ঘটনা নাই। আমাদের এখানে যে সমস্ত বিএনপি এবং ছাত্র দলের লোকেরা আছে তাদের হাতে লাঞ্ছিত হয়েছে এমন কোন ঘটনা ঘটেছে? ঘটনা ঘটে নাই, বরং সবাই পাহারা দিয়েছে। ওরা চেষ্টা করেছিল অমুসলিমদের, হিন্দুদের বাড়িঘর দুয়ার লুণ্ঠন করে এইভাবে জামাত এবং বিএনপি সহ তাদের উপরে দায় পালনের জন্য একটা তারা বিশৃঙ্খলা পরিবেশ করার জন্য তারা চেষ্টা করেছিল। কিন্তু ওলামায়ে কেরাম তাদের তাদের বাড়ি ঘর দুয়ার উপরে লুণ্ঠন না করে বরং তারা সারা রাত্র তাদের বাড়ি ঘর দুয়ার পাহারা দিয়েছে। কি ঠিক না? পুলিশগুলো তাদের থানা থেকে এইভাবে তারা সবগুলো থানা ছেড়ে চলে গিয়েছিল, থানার মধ্যে কোনো পুলিশ নাই, কিন্তু ছাত্ররা সেই থানাগুলো পাহারা দিয়েছিল, ছাত্ররা ট্রাফিকের কাজ করেছিল, ছাত্ররা রাস্তাঘাট পরিষ্কার করেছিল। এই দেশটাকে সুন্দর পরিবেশ করার জন্য সেই ছাত্ররাই এগিয়ে এসেছিল। কিবা ঠিক না? এখন আমাদের সেই ছাত্র ভাইরা আছেন, সেই জনগণ আছে, সবাই ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ সবাই কাঁধে কাঁধ মিলায়ে এই দেশটাকে সুন্দর করবে। এই দেশের মানুষগুলো যাতে সুন্দরভাবে থাকতে পারে, সুন্দর জীবন যাপন করতে পারে, আরামের সহিত যাতে ঘুমাইতে পারে, দরজা খুলে যেন ঘুমাইতে পারে, কোন চোরের, কোন ডাকাতের, কোন লুটকারীদের, এইভাবে কোন হামলাকারীদের কোন ভয় যেন না থাকে। সবাই যদি ঐক্যবদ্ধভাবে সজাগ থাকে, ঐক্যবদ্ধভাবে সবাই যদি কাজ করে, এমন সুন্দর পরিবেশ গঠন করতে পারবে কিনা? কি পারবে কিনা? আপনাকে লুট করবেন নাকি আপনারা পাহারা দিবেন? আপনাকে রক্ষক হবেন না ভক্ষক হবেন? সুতরাং আমরা রক্ষক হব, আমরা কারোর প্রতি জুলুম অত্যাচার করব না। এই জন্য আসুন আমরা আমাদের এই এলাকার মধ্যে এই সর্বস্ব ইউনিয়ন, এই সর্বস্ব ইউনিয়নটাকে আমরা একটা শান্তির ইউনিয়ন হিসেবে আমরা পাইতে চাই। এই সর্বস্ব ইউনিয়নে এই কথা যেন না শোনা যায় যে অমুকের দোকান লুট করা হয়েছে, অমুকের দোকান ঘর সেই এইভাবে লুট করা হয়েছে বা দখল করা হয়েছে, অমুকের বাড়ি দখল করা হয়েছে, অমুকের উপর আক্রমণ করা হয়েছে, এমন কথা যেন কোথাও যেন শোনা যেন না হয় না যায়। বরং কেউ যদি অন্যায় করে, সবাই আমাদের দলমত নির্বিশেষে অন্যায়কারীকে ধরে ফেলতে হবে, তাকে ধরে ওইভাবে প্রশাসনের সেই হাতে সোপর্দ করে দিতে হবে যাতে সে শাস্তি ভোগ করতে পারে। কেমন ঠিক আছে কিনা? পরিশেষ কথা হলো, আসুন আমরা আমাদের সেই আমরা আমাদের হিংসা বিদ্বেষ দলাদলি, আমরা আমাদের জুলুম নির্যাতনের শিকার হওয়া, মামলা মোকদ্দমাতে শিকার হওয়া, ক্ষত বিক্ষত হৃদয়ের মধ্যে যে দুঃখ বেদনা ভারাক্রান্ত আছে, এক একজন লোক একশো দেড়শো মামলার মধ্যে পড়েছে। তারা রেগুলার এইভাবে হাজিরা দিত কোর্টের মধ্যে আর রোডের মধ্যে তারা বিচরণ করত, তাদের জীবনটা এইভাবে গিয়েছে। অনেকে হাজিরা দিতে পারে নাই, হাজিরা দিতে যখন গিয়েছিল সেখান থেকেও তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এই দুর্বিষহ জীবন কেটেছিল। এই জীবন, এই দুর্বিষহ জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করে দিয়েছেন। যে আল্লাহ আমাদেরকে মুক্ত করে দিয়েছেন সেই আল্লাহকে স্মরণ করে আমরা অতীতের পরিবেশ ফিরিয়ে আনবো না, অতীতের সেই গ্লানি আমরা ফিরিয়ে আনবো না। আমরা যাতে করে সবাই মিলেমিশে সুন্দরভাবে জীবন যাপন করতে পারি, সুখী সমৃদ্ধিশালী আমরা দেশ গঠন করতে পারি, আমরা একটা আদর্শ দেশ গঠন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।